গোনার কারণে মুসলিম সমাজের লোকেরা যারা বিভিন্ন পাপে জড়িয়ে আছে আর বিনা তওবায় আল্লাহর সামনে চলে গেছে, অর্থাৎ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারা শাস্তির সম্মুখীন হবে। আর তাদের মধ্যে কিছু এমন হবে তারা জাহান্নামের শাস্তির সম্মুখীন হবে। সবাই যে জাহান্নামী হবে পাপিষ্ঠ যারা বিনা তওবায় মারা গেছে এমনটা নয়। এই ক্ষেত্রে বিভিন্ন স্তর পার করে গিয়ে জাহান্নামে পৌঁছবে। কিছু পাপী আছে মুসলিম সমাজের যারা হয়তো বিনা তওবাতে মারা গেছে, দুনিয়াতে অনেক কষ্ট পেয়েছে, কোর্টে দিয়ে তার কাফফারা হয়ে গেছে, বিভিন্ন রোগ, বালা মুসিবত, আর্থিক সংকট, হ্যাঁ মানসিক পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, জুলমের শিকার ইত্যাদি ইত্যাদি, এতে তার কাফফারা মোচন হয়ে গেছে। যাদের এইসব শাস্তি পেয়েও মোচন হয়নি অথবা আল্লাহ শাস্তি দেননি, ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি, বিলম্ব করেছেন তাদেরকে শাস্তি দিতে, তাদের কবরের আযাব হবে। কবরের আযাব হয়ে অনেক পাপিষ্ঠ মুসলিম যারা বিনা তওবায় গিয়েছে, ওই গুনাহগুলি থেকে তওবা করেনি, সংশোধন করেনি খালেস অন্তর থেকে, তারা কঠিন শাস্তি ভোগ করবে কবরে। আর বহু পাপী হবে যারা কিছুদিন দীর্ঘদিন কবরের আযাবের পরে তাদের আযাব স্থগিত হয়ে যাবে, মাফ হয়ে গেছে, মোচন হয়ে গেছে। আর কিছু এমন পাপী আছে মুসলিম সমাজে, না তারা মুসলিম, ঈমান ভঙ্গকারী নয়, বড় শিরক বড় কুফরি করে, নাস্তিক নয়, বেনামাজি একবারে নয়, তারপরে তারা মাজার পূজারী নয়, তারা হুলুল ওয়াহাদাতুল ওজুদের কুফরি আকীদাই নয়, বারো ইমাম নিষ্পাপ, হ্যাঁ এই যে শিয়া রাফিজদের আকীদা, এসব কুফরি শিরকি আকীদাও তাদের ছিল না। তারা ইসলামকে টিকিয়ে রেখেছিল, কিন্তু এত দুর্বল ইমান ইসলাম ছিল যে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক ছিল, তারপরে শিরক মুক্ত ছিল, নাস্তিকতা মুক্ত ছিল, তবে বহু পাপে জড়িয়েছিল। কবরের আযাব চলতে চলতে কবর কবর থেকে উঠে হাসর মাঠে হাজির হয়ে যাবে, তবুও তাদের পুরো পাপের শাস্তি সম্পূর্ণ হয়নি, আরও শাস্তি বাকি আছে। তখন হাসর মাঠের আযাব ঘামে হাবুডুবু করলো, আর বহু অশান্তি বহু কষ্ট ভোগ করলো হাসর মাঠে, তারপরেও যদি কাফারা না হয় তখন জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে জাহান্নামে যারা অস্থায়ী জাহান্নামী, তারা কত পাপ করে আল্লাহর সামনে হাজির হয়ে চিন্তা করুন। আমার এই ভূমিকা থেকে আশা করি বুঝতে পারছেন। অল্প স্বল্প কাবিরা গুনাহ যদি থাকে তো দুনিয়ার মেলা শাস্তি পেয়েছে অথবা কবরের শাস্তি পেয়েছে, হ্যাঁ যাতে মোচন হয়ে গেছে। কিন্তু যাদের কাবিরা গুনাহ অনেক বেশি, এত শাস্তি পেয়েও মাফ হয়নি, কবরে আযাব দিয়েও তাদের হ্যাঁ মোচন হয়নি, কাফারা হয়নি, তখন জাহান্নামে তারা যাবে। কিন্তু যেহেতু মুসলিম ঈমান ভঙ্গকারী নয়, মুরতাদ হয়ে যায়নি, ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যায়নি, সেই জন্য চিরস্থায়ী জাহান্নামী হবে না। গত সপ্তাহের আলোচনা ছিল চিরস্থায়ী জাহান্নামী, তার দশটি কারণ বর্ণনা করেছিলাম। এখান থেকে কেউ বুঝবেন না যে দশটির বেশি কারণ নেই, আরও কিছু কারণ এমন আছে যেগুলির কারণে মানুষ ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যায়, অথবা বড় কুফরি বড় শিরকের কারণে তারা চিরস্থায়ী জাহান্নামী আছে। কিন্তু অধিকাংশগুলি বা মোটামুটি এমন গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট চলে এসেছে, প্রায় সবগুলি না হলেও বেশিরভাগ বিষয়গুলি বা বেশিরভাগ এরকম স্থায়ী জাহান্নামীগুলি সম্পর্কে আলোচনা হয়ে গেছে। অস্থায়ী জাহান্নামী যারা হবে তাদের আলোচনায় অনেক পাপই এরকম আছে, আর অনেক পাপ আছে যেসব পাপের কারণে, হ্যাঁ অন্যায়ের কারণে তারা জাহান্নামে যাবে। আমরা ধারাবাহিক আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা, আজকে যতটা সম্ভব, আর তারপরে সামনে সপ্তাহে দশ নম্বর পর্বে আমরা জাহান্নাম এবং জাহান্নামী সম্পর্কে আলোচনা সম্পূর্ণ করব। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আসি প্রথম কারণ অস্থায়ী জাহান্নামী হওয়ার, বা প্রথম অস্থায়ী জাহান্নামী কারা? এক নম্বর, যারা মাতা পিতার অবাধ্য, মাতা পিতাকে কষ্ট দিয়েছে, মাতা পিতাকে কষ্ট দিয়েছে, মাতা পিতার নাফরমানি করেছে, হকুকুল ওয়ালিদাইন। আল্লাহ নির্দেশ দিয়েছেন বিরুল ওয়ালিদাইন, যে পিতা মাতার সাথে সদাচরণ সদ্ব্যবহার করো, ওয়াবিল ওয়ালিদাইন এহসান এহসান করো, তাদের মাধ্যমে তোমার এহসান আল্লাহ করেছেন। তারা কত কষ্ট করে, বাপ আপন ফিল্ডে কষ্ট করেছে, মা আপন ফিল্ডে কষ্ট করেছে, কত কষ্ট করে এত দূর তোমাকে পৌঁছেছে, আর আজকে সেই বাবা মাকে কষ্ট দিচ্ছ, এর জন্য জাহান্নামে যেতে হবে। কিন্তু যদি ইমান ইসলাম ঠিক থাকে, যেমনটা বললাম, স্থায়ী জাহান্নামী হবে না। তো কেমন জাহান্নামী হবে? কিছুকাল, দীর্ঘকাল, লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর হইতে পারে, জি আল্লাহ ভালো জানেন। আর তারপর এমন একটা সময় আসবে যে প্রতিটি মমিন মুসলিম যতই পাপী হোক না কেন, তাদের তৌহিদ, আল্লাহর একত্বের বদৌলতে, আর তৌহিদের বই প্রকাশ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। বলবেন না কিন্তু তৌহিদ মানে এই নয় যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল বা জন্মসূত্রে লা ইলাহা ইল্লাল্লাহ কলমাটি পেয়েছিল, এটা মোটেই নয়। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই। তার মানে একজন মানুষ ঘোষণা করছে, সাক্ষী দিচ্ছে যে আমার সত্য মাবুদ উপাস্য আল্লাহ। তাহলে মাবুদ এবাদত থেকে তো সর্বনিম্ন এবাদত লাগবে। এই সর্বনিম্ন এবাদত ইমান ইসলামকে রক্ষা করার জন্য হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, সতেরো রাকাত, এর বেশি পড়ে না না পড়ে, এতে ইমান ইসলাম টিকে থাকে।